আমার পরের বক্তা ডক্টর অনিকেত মাহাতো। অনিকেত, উল্টো দিক থেকে যদি দেখি, আমার এটা বলতেই হবে যে তোমাদের ঐতিহাসিক আন্দোলনও সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। তোমরা অনশন করে নিজেদের জীবন বিপন্ন করলে, রাষ্ট্রশক্তির রক্তচক্ষুর কুনজরে পড়লে, কিন্তু কাজের কাজ তো কিছুই হলো না। এখনও সব থেকে বড় সরকারি হাসপাতালের মধ্যে নাবালিকা শ্লীলতাহানি হচ্ছে, এখনও উলুবেড়িয়ার মহিলা চিকিৎসককে নিগৃহীত হতে হচ্ছে, এখনও বীরভূমের মোহাম্মদ বাজারে ওই নার্স বোনটার মাথায় মার খেয়ে বাইশটা সেলাই পড়ছে। অর্থাৎ রোগী, ডাক্তারবাবু, নার্স, সরকারি হাসপাতালে কেউ নিরাপদ নয়। তাহলে তো তোমাদের গোটা আন্দোলনটাই ব্যর্থ হয়েছে, মানবে অনিকেত?
না, আন্দোলন ব্যর্থ হয়েছে কথা আমি মনে মনে করি না। কেন মনে করি না? খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন সুমনদা, যে জায়গা থেকে বলতে চাই, আমি একজন মানুষ হিসেবে, একজন চিকিৎসক হিসেবে আমার সহপাঠীর উপর যদি কোনো ঘটনা ঘটে তার জায়গা থেকে প্রতিবাদ করা একজন মানুষ হিসেবে আমার কর্তব্য, কারণ এই মানুষ হিসেবে আমি আমার মনুষ্যত্বের প্রকাশ ঘটাই সেখানে। এবার প্রশ্ন আসছে আপনার দ্বিতীয় প্রশ্ন, যে তাহলে তোমরা পেলে কি? যদি কিছু না পেলে তাহলে এই জায়গা সফল হলো কোথায়? তাহলে আমরা কতটা পাবো, কতটা পাবো না, কোন জায়গা অবধি আমরা পাবো, কোন জায়গা অবধি অ্যাচিভ করতে পারবো, কি সিকিউরিটি তৈরি হবে, এইটা ডিপেন্ড করছে কিসের উপর? এটা ডিপেন্ড করছে আমাদের গণতান্ত্রিক যে পরিকাঠামো আছে, তাহলে রাজ্য প্রশাসন আছে, সিবিআই আছে, সুপ্রিম কোর্ট আছে, এই যে আমাদের গণতান্ত্রিক পরিকাঠামোতে যা স্ট্রাকচার আছে, তা এই নাগরিকদের এই প্রতিবাদের জন্য তারা কি মনে করেন তার বেসিসে আপনি পাবেন। তাহলে এই জায়গাটাকে পরিষ্কার
হ্যাঁ, কিন্তু অনেকে যে প্রতিশ্রুতিগুলি তোমাদের দেয়া হয়েছিল, আমি পরপর দেখাবো এই অনুষ্ঠানেও, যার ভিত্তিতে তোমরা আন্দোলন প্রত্যাহার করলে, সেইগুলো যখন পূরণ হচ্ছে না, এটাও তো তোমরা দেখতে পাচ্ছ কটা পূরণ হয়েছে।
না, একদমই আসছি সেই প্রশ্নেই। তাহলে আপনাকে আপনাকে দেবে কে বা আপনি পাবেন কি, সেটা ডিপেন্ড করছে এই গণতান্ত্রিক পরিকাঠামোতে যা স্ট্রাকচার আছে তারা কি মনে করছেন, তাহলে কি কি মনে করছেন। এবং আপনি যে প্রশ্ন তুলেছেন, তাহলে এইখানে রাজ্য প্রশাসনকে মনে করতে হবে যে সত্যিকারেই আমার ডাক্তার, আমার সিস্টার এবং স্বাস্থ্যকর্মীরা সিকিউরিটি পাচ্ছেন না, সাধারণ মানুষ পথ চলতে গিয়ে সিকিউরিটি পাচ্ছেন না। এটা কোনো রাজ্যের জায়গা নয়, সারা সার্বিক চিত্র, সারা ভারতবর্ষের চিত্র, রোগীও তাই।
এবং রোগীও রোগীও
তাহলে সারা স্বাস্থ্য ব্যবস্থাটা যদি এক করে দেখতে হয় তাহলে কোথাও সুরক্ষিত নেই। কাল দক্ষিণেশ্বর বিভিন্ন জায়গায় হাজার আলোচনার উদাহরণ আপনি নিশ্চয়ই দেবেন।
তুমি ভাবো না, এই মেয়েটি যদি এই ছেলে লোকটি ধরা না পড়তো, এই মেয়েটি তো বলতো যে পোশাকের বিবরণ দিত, তাতে এফআইআর হতো এগেনস্ট আননোন এবং তার পরিচয় ডাক্তার, এটা সবাই মনে করতো ডাক্তারের পোশাক পরেছিল এই লোকটি।
একদম তাই, একদম তাই, একদম তাই। তাহলে এই যে জায়গাটাকে, এবং খুব সুন্দরভাবে বলছিলেন আমার পূর্ব আগের বক্তা যে ইন্ডিভিজুয়াল সিকিউরিটি দেবো কিভাবে বা থাকবে কিভাবে, তাহলে সমস্যার জায়গাটা কোথায়? সমস্যার জায়গাটা এক হচ্ছে সদিচ্ছার জায়গা, এবং এই ব্যক্তি এরা সাহস পাচ্ছে কি করে এই ধরনের কাজ করার জন্য।
তাহলে এই ধরনের কাজ করার জন্য সাহস পাচ্ছে এই জায়গা থেকেই যে অভয়ার ন্যায় বিচারের আন্দোলনকে যদি আমরা দেখি, তাহলে দিনের আলোর মতন পরিষ্কার, যেখানে ডিএনএ ডিএনএ রিপোর্টে পরিষ্কারভাবে বলছে যে একাধিক ব্যক্তি জড়িত আছে, অথচ আমি কাউকে শাস্তি দেবো না। ন্যাশনাল টাস্ক ফোর্স তৈরি করছে সমস্ত হসপিটালগুলো সেফটি সিকিউরিটির জন্য তৎকালীন বিচারপতি চন্দ্রচূড়, কিন্তু সেই ন্যাশনাল টাস্ক ফোর্সের জায়গা কোথায়? তাহলে আমি বারবার যে কথাটা বলতে চাইছি, নাগরিক হিসেবে আমার উদ্দেশ্য বা যা থাকবে তার প্রতিবাদ করা আমার কর্তব্য থাকবে, কিন্তু আপনি পাবেন কতটা, আপনাকে দেবে কে, এই জায়গাটাকে আজকে সুস্পষ্টভাবে বোঝার প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে? রাজ্য প্রশাসনের কোনো সদিচ্ছার জায়গাই নেই। দিনের পর দিন যে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেই জায়গাগুলো থেকে পরিষ্কার দেখুন, আমরা বলেছিলাম সিসিটিভি, প্যানিক বাটন, সুনির্দিষ্ট এসওপি দিয়ে কি হসপিটালের অন্দরে থাকা প্রয়োজন। শুধুমাত্র থাকা প্রয়োজন নয়, আমরা কলকাতা মেডিকেল কলেজগুলোর মধ্যে তাও দিনে রাতে দু একটা পুলিশ দেখতে পাচ্ছি, সিকিউরিটির বন্দোবস্ত আছে। যদি প্রাইমারি হেলথ সেন্টারে যেতে হয় বা বিপিএসসিতে যেতে হয়, সেখানে তো পুলিশের দেখা কথা, হোমগার্ড সিকিউরিটি গার্ডের কোনো চিহ্ন পাওয়া যায় না। তাহলে এই যে গণতান্ত্রিক পরিকাঠামোতে ফার্স্ট যেটা ঠিক করা প্রয়োজন সেটা হচ্ছে যে আমি কি চাই। এই আমি যদি চাই একটা নাগরিকের সুরক্ষা দিতে, আমি যদি চাই একটা নাগরিকের সুস্পষ্ট অধিকার দিতে, তাহলে এই যে যারা সাহস পাচ্ছে এই সাহস জোগানোর জায়গাটাকে বন্ধ করতে হবে। তাহলে আইনের শাসন সুনির্দিষ্টভাবে বাংলা সহ দেশের মাটিতে প্রতিষ্ঠিত করতে হবে। এবং যারা দোষী, এই যে বলছে অ্যারেস্ট করে নিয়েছি তো, অ্যারেস্ট করছি তো, কিন্তু শাস্তি কোথায় হচ্ছে? তাহলে অভয়ার ন্যায় বিচারে যেখানে দেখা যাচ্ছে দিনের আলোর মতন এভিডেন্স টেম্পার হয়েছে, ইনভেস্টিগেশনকে হাসাব করেছে, সাপ্লিমেন্টারি চার্জশিট কোথায়? যেখানে দেখা যাচ্ছে একাধিক ব্যক্তি জড়িত, সেই একাধিক ব্যক্তিদের অ্যারেস্ট কোথায়? তাহলে যদি দেখতে হয় যে এভিডেন্স টেম্পার করেছে কারা, এভিডেন্স টেম্পার করেছে টালা থানার পুলিশ, কলকাতা পুলিশ, তাহলে সেই এভিডেন্স টেম্পারকে হেল্প করলো কে?
বেশ,
তদন্তকারী সংস্থা সিবিআই।
না আবার
তাহলে এই জায়গা যদি তৈরি হয়, এই দুর্বাত্তনের জায়গা যদি তৈরি হয়, তাহলে আমাদেরকে এই গণতান্ত্রিক পরিসরে ঠিক করে নিতে হবে যে আমার জায়গা কোথায়।
অনিকেত,
আমি একটা সাধারণ মানুষের
বেশ, আসবো
না অনিকেত
কাছে
আসবো, হ্যাঁ
অনিকেত ডক্টর অনিকেত অনেক কিছু বললেন, আবার সেই মিথ্যের বিনির্মাণ একই কথা। অভয়ের ক্ষেত্রে যদি এভিডেন্স ট্যাম্পার হয়ে থাকে, বাপু আইনজীবী তো ছিলেন, বিকাশ ভট্টাচার্য আইনজীবী ছিলেন, তাকে সরিয়ে সরাতে কে বলেছে? আমরা বলেছি। সিবিআই কে তদন্তে আপনারা ডেকেছিলেন, বৃন্দা গ্রোভারকে আপনারা এনেছিলেন, তা আপনারা কেন কোর্টে সেগুলো এস্টাবলিশ করলেন না, পারলেন না কেন? কারণ সমস্ত কিছু সাইন্টিফিক্যালি এক্সামিনেশনের পর উনি বলছেন ডিএনএ রিপোর্ট, ফরেন্সিক স্যাম্পল, সমস্ত কিছু তো ম্যাচ করেছে, তারপরেও যে রেপিস্ট তাকে রেপিস্ট মানতে এত অসুবিধা কোথায় হচ্ছে?
আরে আগেই এভিডেন্স ট্যাম্পার হয়ে গেছে,
আবারও বারবার এত যখন বক্তব্য ছিল
বলতে দেবেন এটা,
আগে এভিডেন্স ট্যাম্পার হয়ে গেছে, ধ্বংস করে দিয়েছে
কেন কোর্টে সেগুলো প্রডিউস করতে পারেননি?
বেশ বেশ বেশ,
সব, তিন দিনের মধ্যে সব
কেন
অনিকেত শুনে
ধ্বংস।
যে
সিবিআই যখন এনকোয়ারি করেছে তখন সেগুলো কোর্টে জানাতে পারেননি? আবার এখানে মিথ্যার বিনির্মাণ করছেন।
যে কথা শুনে নিন, শুনলে ভালো লাগবে। যে কথা বলার সেটা হচ্ছে যে evidence tamper Kolkata evidence tamper বা ইনভেস্টিগেশন হাসাব করার কথা আমরা মন গড়া বলছি না, তদন্তকারী সিবিআই সংস্থা তার প্রাইমারি চার্জশিটে পরিষ্কারভাবে লেখা আছে।
একদম।
তাহলে এইটা আমার মন গড়া কথা বা ওনার মন গড়া কথা বা সুমনদার মন গড়া কথা তা নয়। তাহলে এভিডেন্স টেম্পার বা সাপ্লিমেন্টারি চার্জশিটের জন্য, তাহলে এভিডেন্স টেম্পার তো হয়েছে, তাহলে কে করলো? তাহলে এইটা প্রশ্ন।
সেমিনার হল ভাঙার জন্য সই আপনারা করেছিলেন কি করেননি?
তাহলে তাদেরকে অ্যারেস্ট করলেন স্যার, শুনে নিন ভালো লাগবে, শুনে শুনে নিন ভালো লাগবে।
সেমিনার হল ভাঙার জন্য সই ছিল কি ছিল না? We are satisfied with the postmortem autopsy process.
এইবার আমাকে ফাঁসি দিয়ে দিন, ফাঁসি দেবেন, ফাঁসি দেবেন, ফাঁসি দেবেন, ফাঁসি দেবেন, ফাঁসি দিন।
Riya Bera, Rama Bera, doctor Sita, কাদের সই ছিল? কাদের সই ছিল? কাদের সই ছিল? আপনি বলুন, আপনি বলুন। না না, আপনারা তো আপনারা তো গণমাধ্যমে বিচার করেছেন, ফাঁসি তো আমাদের দিয়েছেন, ফাঁসি তো আমাদের দিয়েছেন গণমাধ্যমে বিচার করে।
আমি বলছি তো, আমি তো চাইছি যে দিনের আলোর মতন আইনের শাসন প্রতিষ্ঠা করুন। তাহলে এভিডেন্স টেম্পার বা ইনভেস্টিগেশন হাসাপ করার জন্য যদি মনে করেন যে আমরা খুব ভালো কাজ করেছি, তাহলে এই বাংলা ধর্ষকদের বাংলায় তৈরি হবে।
এমন এমন মিডিয়া ট্রায়াল করেছেন, মানুষকে দিয়ে পারলে ফাঁসি কাটে ঝুলিয়ে দিতেন।
যে এই কথাটা সম্পূর্ণভাবে মনে রাখা উচিত। আমি আপনার শো থেকে একটা তিরিশ সেকেন্ড বলে শেষ করতে চাই। এই রাজনৈতিক বাইনারিতে সাধারণ মানুষের কাছে আমি অ্যাপিল করছি যে এই রাজনৈতিক বাইনারিতে যাবেন না। আপনার সুরক্ষা, আপনার বাড়ির সুরক্ষা, আপনার মা বোনের সুরক্ষা যদি এই ভারতবর্ষের বুকে রাখতে হয়, অভয় আন্দোলনের শিক্ষা থেকে যদি নিতে হয়, তাহলে নিজেদের মতন করে নিজেদের এলাকায় এলাকায় নিজেদেরকে সুরক্ষিত করার জন্য নিজেদের মতন করে নাগরিক কমিটি তৈরি করুন, তার মাধ্যমে লড়াইয়ের বাতাবরণ তৈরি করুন। কারো উপর ভরসা রাখবেন না, কারো উপর বিশ্বাস রাখবেন না।
বেশ বেশ, Aniket Mahato বলছেন কারুর ওপর ভরসা রাখবেন না, পুলিশ সিবিআই কারুর ওপর ভরসা রাখবেন না।
এই পুলিশ প্রশাসন, সিবিআই, সর্বোপরি সুপ্রিম কোর্ট।
কিন্তু আমাদের বক্তব্য, আমরা তো সাধারণ করদাতা, আমরা কর দিই এই রাষ্ট্র আমাদের সুরক্ষা, আমাদের আত্মীয় স্বজনদের সুরক্ষা, আমাদের পুত্রকন্যাদের সুরক্ষা, পিতামাতার সুরক্ষা দেবে বলে। আমি বলছি, ও একটা কথা বলছিল যে আমরা কি চাই, আমি বলছি চাই যেটা সেটা কেন আমাদের এই সিস্টেম, এমন কি মনে করবেন না যে শুধু আমি সরকারের অংশেই থাকবো। সুপ্রিম কোর্ট যা যা বলেছে নাগরিক হিসেবে আমার পূর্ণ অধিকার আছে। এই এত বড় বড় কথা ঘন্টার পর ঘন্টা ধরে ভারতবাসী শুনেছে সুপ্রিম কোর্টের লাইভ টেলিকাস্টে, আজকে হিসেব চাওয়ার যে যা যা সুপ্রিম কোর্ট বলেছিল কত শতাংশ পূরণ হয়েছে, কত শতাংশ পূরণ হয়েছে, সুপ্রিম কোর্টে কটা রিপোর্ট গেছে, সুপ্রিম কোর্ট কি আদৌ মনিটর করেছে যে তাদের নির্দেশ বা এই তথাকথিত ন্যাশনাল টাস্ক ফোর্স, যে ন্যাশনাল টাস্ক ফোর্স তৈরি হলো আরজিকর কাণ্ডের ঘটনার অভিঘাতে, সেই ঘটনার পর যাকে পশ্চিমবঙ্গের একজন প্রতিনিধিকেও রাখা হলো না, তারা কি করলো? ভাববেন না যে বিচার বিভাগের সঙ্গে সম্পর্কিত বলে সেই প্রশ্নটা আমরা এড়িয়ে যাব। সমানভাবে এই অনুষ্ঠানে আগামী দেড় ঘন্টা সেই প্রশ্ন আমরা তুলব যে এত বড় বড় ফানুস বিভিন্ন মহল থেকে যা ওড়ানো হলো তার কটা শেষ পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে এই অক্টোবর মাসের দু হাজার পঁচিশ সালে বাস্তবায়িত হলো।